আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি রাজকীয় ডিজাইনের মসজিদ মেম্বার নিয়ে হাজির হয়েছি। এই মসজিদের মেম্বারটা আমাদেরকে অর্ডার করেছিল আমেরিকা থেকে আমাদের একজন সম্মানিত কাস্টমার। এটা ডেলিভারি চলে যাবে বরিশাল বাকেরগঞ্জে। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে ফার্নিচারের ভিডিওগুলো শেয়ার করি, আপনারা দেখেন, পছন্দ হলে কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। আজকে এই মসজিদের মেম্বারটা নিয়ে কথা বলবো। এটা কিন্তু আরব স্টাইলে করা হয়েছে। আপনারা জানেন যে আরবে এগুলো বেশি ইউজ করে থাকে। উনি এইভাবে ডিজাইন আমাদেরকে দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করেছি ঠিক ওইভাবে ডিজাইনগুলো করে দেওয়ার জন্য। এই মসজিদের মেম্বারটা এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব, কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনারা জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা ডিজাইনটা করেছি। দেখেন আপনারা ডিজাইনটা, এটা কিন্তু একটি রাজকীয় ডিজাইন করা হয়েছে। দেখেন এটার সাইডের ডিজাইনগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন কত শত জালি কেটে এই পুরো ডিজাইনটা বের করা হয়েছে। একটি ক্যাটালগ ডিজাইন উনি আমাদেরকে দিয়েছেন। ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবেই চেষ্টা করেছি আপনাদেরকে এই প্রোডাক্টটা করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের এই যে উপরের ডিজাইনগুলো দেখেন, এই মসজিদের মেম্বারটার মাপ নেওয়া হয়েছে উচ্চতা প্রায় নয় ফিট। এটার সাইডে পাশে মাপ আছে এখান থেকে এখান পর্যন্ত ছত্রিশ ইঞ্চি ওভার, মানে সাড়ে তিন ফিটের মতো মাপ নেওয়া হয়েছে এটাতে। আর এটাতে চারটা ধাপ ইউজ করা হয়েছে, এক দুই তিন চার। রেগুলারই মসজিদের মেম্বারগুলো তিনটি সিঁড়ি হয়ে থাকে, কিন্তু এই মসজিদের মেম্বারটা যেহেতু অনেক উচ্চতা নিয়ে করা হয়েছে এবং এটার লেন্থটা অনেক পাশে, এই জন্য কিন্তু এটা আমরা এরকম ভাবে করেছি, চারটি ধাপ দিয়ে এটা করেছি। আর এটার সাইডগুলো জালিকাটা অসংখ্য ছিদ্র দিয়ে করা হয়েছে। এটার সামনের সাইডের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর কারুকাজ করা হয়েছে। এটার উপরে একটি ঘর সিস্টেম, ওখানে একটি চার তারা সিস্টেম করা হয়েছে। এটাতেও কিন্তু জালিকাটা ছিদ্রগুলো ইউজ করা হয়েছে। আমরা এটার নেওয়ার সুবিধার্থে এখান থেকে এটার ফোল্ড সিস্টেম করে দিয়েছি। এখান থেকে একটি আগলা সিস্টেম করা, এটা এটা এখানে বসিয়ে দেওয়া হবে। এটা ক্যারিং করার সুবিধার্থে কিন্তু এরকম করা হয়েছে। সুন্দর এই মসজিদের মেম্বারের দুইটা এরকম পায়া ইউজ করা হয়েছে, চার চার পায়ার উপরে এই যে টোন ডিজাইনটা করা, দেখেন দুই সাইডে দুইটা টোন ডিজাইন করা হয়েছে। আর প্রতিটা সিঁড়ির ধাপগুলো দেখেন জালিকাটা ছিদ্র ইউজ করা হয়েছে। এটার ভিতরে ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে, যার কারণে সৌন্দর্যটা আরেকটু সুন্দর লাগছে দেখেন। আর গোল্ডেনের কম্বিনেশনে কিন্তু পুরাটা মসজিদের মেম্বার সাজানো হয়েছে। এটার সাথে আমরা দিয়েছি একটি রেহাল, যেটার উপরে কিতাব রাখবে, রেখে বয়ান করবে ইমাম সাহেব। এটা দেখেন আপনারা, এটা কিন্তু একটি চাকা সিস্টেম করা হয়েছে।
এটা কিন্তু মুভ করবে, চাকা সিস্টেম করা। সাথে আমরা দিয়েছি একটি লাঠি। আপনারা যদি লাঠিটা দেখেন, এটাতে কিন্তু জায়গায় জায়গায় অ্যাসেস লাগানো আছে এবং কি এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে ফুল কাজটাই কিন্তু করা হয়েছে। উনি আমাদেরকে যেভাবে বলেছেন, যেভাবে কমিটমেন্ট ছিল, ইনশাল্লাহ চেষ্টা করেছি ঠিক ওরকমভাবেই কাজটা করার জন্য। বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ আমরা যেভাবে প্রোডাক্ট দেখাই, যেভাবে বলি, ঠিক ওরকমভাবে আপনাদেরকে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি। এই মসজিদের মেম্বারটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মসজিদের মেম্বারের প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশ করে এক লক্ষ ষাট হাজার টাকায় এই রাজকীয় প্রেসিডেন্সিয়াল মসজিদের মেম্বারটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। অনেকে আছেন ঘরে বসে কেনাকাটা করতে চান, প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, অর্ডার করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখাচ্ছি, যেরকম বলছি, ইনশাআল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচারে পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠাবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। পরিশেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু একদিন পড়ে থাকবে, আমার কিন্তু চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব, আর সদকায়ে জারিয়া করার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।